আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মহররম মাস কবে, কী বার, মহররম মাসের রোজা কতটি রাখবেন, মহররম মাসের রোজার ফজিলত কি, মহররম মাসের 10 তারিখ নামাজ কত রাকাত পড়বেন, কি সূরা দিয়ে এই নামাজটি পড়বেন, কোরআন শরীফ পড়ার কি নিয়ম, অন্যান্য তাসবিহ পড়ার নিয়ম কি, নফল নামাজ বা তাসবিহ কীভাবে পড়বেন, এই নামাজের নিয়ত কি। প্রিয় দর্শক, তাহলে আমরা ধারাবাহিকভাবে এর আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা জানব মহররম মাস কবে। মহররম মাস হচ্ছে আজ 16 তারিখ 7 মাস 2024 রোজ মঙ্গলবার। তাহলে আমরা জানলাম মহররম মাস কবে, কী বার। আজ 16 তারিখ 7 মাস 2024 সাল মঙ্গলবার হচ্ছে মহররম মাসের 10 তারিখ। মহররম মাসে রোজা কতটি রাখবেন? মহররম মাসে কমপক্ষে 2টি রোজা রাখতে হবে। একটি হচ্ছে 9 তারিখ, আরেকটি হচ্ছে 10 তারিখ। 9 তারিখ বলতে আজ মঙ্গলবার রোজা, আগামী দিন বুধবার। চলুন তাহলে এই রোজার ফজিলত কি, এই রোজার ফজিলত আলোচনা করব ইনশাআল্লাহ। নামাজ কত রাকাত? এই আশুরা রাত্রে 10 তারিখ নামাজ কত রাকাত পড়বেন? নির্ধারিত কোনো রাকাত নেই, যত খুশি পড়া যায়, কোনো অসুবিধা নেই। কি সূরা দিয়ে পড়বেন? যে কোনো সূরা দিয়ে পড়বেন, তবে আপনার কাছে যেই সূরাটি একদম সহজ এবং সহি শুদ্ধভাবে পড়তে পারেন ওই সূরা দিয়ে নামাজ পড়াই সবচেয়ে উত্তম। কোরআন পড়ার নিয়ম, কোরআনুল কারীম পড়বেন, এটি একটি নফল এবাদত। তো যেই সূরা আপনি সহজে সুন্দরভাবে সহিভাবে পড়তে পারেন ওই সূরাটি বেশি বেশি করে পড়েন। অন্যান্য তাসবিহ পাঠ করতে পারেন, সুবহানাল্লাহ 1000 বার, আলহামদুলিল্লাহ 1000 বার, আল্লাহু আকবার 1000 বার, যত খুশি পড়া যায়, কোনো নির্ধারিত নেই। আচ্ছা, তারপর দেখুন নফল নামাজ। নফল নামাজ তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, হাজত নামাজ পড়তে পারেন, তাওবার নামাজ পড়তে পারেন, সালাতুত তাসবিহ নামাজ আদায় করতে পারেন। যত নফল নামাজ আছে সব নামাজেই পড়া যাবে। এই নামাজের নিয়ত কি? আমি আশুরার 2 রাকাত সুন্নত নামাজ বা নফল নামাজ আদায় করিতেছি, এই বলিয়া 2 রাকাত 2 রাকাত করে নিয়ত করবেন এবং নামাজ আদায় করবেন। দর্শক, তাহলে আমরা মূল আলোচনায় চলে যাই যে এই মাসে রোজার ফজিলত কি। এই মাসে রোজার ফজিলত নিয়ে আজকে আলোচনা করব। এই যে দেখুন এখানে লেখা আছে মহররম মাসের ফজিলত ও আমল।
মহররম মাস হচ্ছে আরবি বছরের প্রথম মাস এবং নিষিদ্ধ 4 মাসের অন্যতম। এই মাস কারবালার বিয়োগান্ত ঘটনা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের ইতিহাসকে কেন্দ্র করে প্রসিদ্ধ হয়ে আছে। এছাড়া এ মাসের 10 তারিখ আল্লাহ পাক তার সৃষ্টির অসংখ্য কাজ সম্পাদিত করেছেন। এই দিনে পৃথিবী এবং আসমান জমিন সৃষ্টি হয়। হজরত আদম আলাইহি সালাতুসালামকে সৃষ্টি করা হয়। এই দিনেই তাকে দুনিয়াতে প্রেরণ করা হয়, তার তাওবা কবুল হয়। হজরত নূহ আলাইহি সালাতুসালাম মহাপ্লাবনের পরে এই দিনেই যদি পাহাড়ে তার কিস্তি অবস্থান করে। হজরত ইব্রাহিম আলাইহি সালাতুসালামের আগুনের কুণ্ডলী ফুল বাগানে পরিণত হয়। হজরত মূসা আলাইহি সালাতুসালাম স্বীয় কওম সহ নীলনদ পার হন এবং সৈন্য সামন্ত সহ ফেরাউনের সলিল সমাধি ঘটে। হজরত ইউনুস আলাইহি সালাতুসালামের তাওবা কবুল হয়। এ তারিখেই হজরত ইব্রাহিম ও হজরত ইসমাইল আলাইহি সালাতুসালামের জন্ম হয় ইত্যাদি। সবশেষ কোনো এক মহররম মাসের 10 তারিখেই কিয়ামত সংঘটিত হবে। এই সকল কারণে মহররম মাসের মর্যাদা ও মাহাত্ম্য বর্ণনাতীত। এই মাসে এবাদত হিসাবে রোজার গুরুত্ব অপরিসীম। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রমজানের পরে আল্লাহর মাস মহররমের রোজাই হলো শ্রেষ্ঠ রোজা এবং ফরজ নামাজের পর তাহাজ্জুদের নামাজই হলো সর্বোত্তম নামাজ। মিশকাত শরীফের হাদিস। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিনে রোজা রাখলেন এবং সাহাবাগণকে রোজা রাখার জন্য আদেশ করলেন, তখন সাহাবীগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা এমন একটি দিন যাকে ইহুদি ও নাসারাগণ সম্মান প্রদর্শন করে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমি আগামী বছর বেঁচে থাকি তবে অবশ্যই নবম তারিখেও রোজা রাখবো। মিশকাত শরীফের হাদিস 180 পৃষ্ঠা।